প্রিয় দর্শক ভাই, আসসালামু আলাইকুম। দেশে বা দেশের বাইরে যারা আছেন এই মুহূর্তে সবাইকে সুস্বাগতম জানিয়ে আজকের এই কাঁচামালের ভিডিও শুরু করলাম। আজ বৃহস্পতিবার সরিয়ার বিলের বিখ্যাত কাঁচামালের পাইকারি বাজার। কোন মালের কেমন দাম যাচ্ছে আপনাদের জানাবো, এই ভিডিওর সাথে থাকেন। নভেম্বর মাসের সাতাশ তারিখ, অঘ্রাণ মাসের বারো তারিখ। কাকা, আজকে লাউ কত বেচলেন?
বিশ টাকা বেচলাম।
বিশ টাকা পিস। বাজার সবকিছু একটু কমিয়েছে তাই না? যেটাকে বলে কাইতলে সিম, অনেকে কাইন্দল সিম বলে। এই সিমটা আজকে বিক্রি হলো সত্তর টাকা কেজি। আর যে বরবটি বিক্রি হলো বিশ বাইশ টাকা কেজি বরবটি। লাল সিম মানে রূপবান সিম বিক্রি হলো আপনার পঞ্চাশ টাকা কেজি। প্রিয় দর্শক ভাই, আমি এখন ফুলকপির হাটে আছি। দেখেন কত সুন্দর কপি, শীতকালের কপি, দেখেন অনেক সুন্দর কপি। তো ভাই, আজকে দাম কেমন আছে?
ভাই তেরো চোদ্দ পনেরো,
তেরো চোদ্দ পনেরোশো বলছে। দাম আগে অনেক কমিয়েছে তাই না?
হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই, এই যে আপনার এই এই কপিটার নাম কি ভাই? রত্না। রত্না কপি তো আগাম কপি তো এখনো আছে
দাবি করে লাগানো হয়েছে,
নাবি করে। তো ভাই কেমন কি টাকা পয়সা হইলো বেটা কপিতে? মোটামুটি দাম ভালো তাই না? ঠিক আছে, ধন্যবাদ।
স্পিকার
হ্যাঁ ভাই, দাম আদার আছে দেখেন, দাম চালান ষোলোশো। ভাই
কম দাও না ভাই, তা হচ্ছে না,
বারোশো টাকা নেন,
ভাই বারোশো বললো,
বারোশো পঞ্চাশ নেন,
বারোশো চোদ্দশো।
চোদ্দশো টাকা লাগবে না।
দেবো না।
আর ব্যাপারী ভাই কত?
তেরোশো হলে আমি নেবো ভাই।
এরকম দাম দর দেখলেন বাজারে কেমন কি দাম দর হয়।
হবে যদি হয়তো দেখে।
বাঁধাকপি যেমন কপি তেমন দাম। ওই দেড় কেজি সাইজ আজকে বিশ টাকা করে বিক্রি হলো, দেড় কেজি। এক কেজি সাইজ পনেরো ষোলো টাকা বিক্রি হলো। তিরিশ টাকা কেজি পটল, মরিচ আশি টাকা কেজি বিক্রি হচ্ছে আজকে।